ব্যক্তিজীবন নিয়ে বারবার বিভিন্ন বিষয়ে বিতর্কে জড়িয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। রিল থেকে রিয়েল লাইফে বেশ আলোচিত এই অভিনেত্রী। তাকে নিয়ে চর্চা হয় বিস্তর। এমনকি তার কথা বলার ধরন, সাজ পোশাক নকল করেন সাধারণ মানুষ থেকে শুরু করে উঠতি বয়সী অভিনেত্রীরাও। বর্তমানে ইমার্জেন্সি সিনেমার প্রচারে ব্যস্ত কঙ্গনা। অভিনয়ের পাশাপাশি এ সিনেমাটি পরিচালনাও করেছেন তিনি। সিনেমার প্রচারে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কঙ্গনা বলেন, আমাকে নকল করা হয়, সেই ভিডিওগুলি আমি দেখি। কত মানুষ আমাকে নকল করেন। আমি তো আসলে মিমিক্রির দুনিয়ায় খুব জনপ্রিয়। অভিনেত্রী আরও বলেন, আমাকে নকল করেন এমন বহু শিল্পী রয়েছেন। এমন নয় সেই ভিডিওগুলো দেখে আমি রেগে যাই। কেউ যদি আমার কথা বলার ধরন ভালোভাবে পর্যবেক্ষণ করে, আমাকে মন দিয়ে নকল করেন, তাতে আমি মুগ্ধ হয়ে যাই। এই কাজের পেছনে চেষ্টাটা দেখি আমি। মানুষ আমাকে নিয়ে কী ভাবছেন, এই নিয়ে আমি ভাবি না। নিজের পরিচালিত এই ছবি নিয়ে অভিনেত্রীর বক্তব্য, নিজের দৃষ্টিভঙ্গি থেকে এই ছবি আমি তৈরি করেছি। আগামী ৬ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইমার্জেন্সি। ছবিতে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে দেখা যাবে কঙ্গনাকে।